আপনি থাকছেন স্যার, এই কথাটি অত্যন্ত জনপ্রিয় হয়েছিল কৌতুক অভিনেতা মীরের সৌজন্যে। বর্ষাকে নিয়ে এই একই বাক্য কিন্তু বলা যাচ্ছে যে আপনি থাকছেন স্যার। আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে বর্ষা আরও কতদিন পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলোতে অ্যাক্টিভ বা সক্রিয় থাকার সম্ভাবনা এবং সেই সাথে মৌসুমি বায়ু কবে থেকে বিদায় নেওয়ার মতো উপযুক্ত পরিবেশ তৈরি হতে পারে। এর সাথে আপনাদেরকে জানাবো যে দুই সাগরে অর্থাৎ বঙ্গোপসাগর এবং আরব সাগরে একই সাথে দুটো ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। কবে নাগাদ তৈরি হতে পারে, কোন দিকের এগোনোর সম্ভাবনা, সেই সমস্ত ব্যাপারে আরও যা লেটেস্ট আপডেট রয়েছে সেই ব্যাপারে জানাবো। সেই সাথে বাংলাদেশের উপরে নতুন করে একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যেটা আগামী কয়েকটা দিনে বাংলার বিস্তীর্ণ এলাকার আবহাওয়াকে প্রভাবিত করতে পারে। এদিকে নেপালের কোশি নদীর বাঁধ এবং আরও অন্যান্য যে ছোট বড় নদীগুলো রয়েছে যেগুলো কিনা গঙ্গা এসে মিশছে বিহারের উপরে, সেখান থেকে কিন্তু প্রচুর জল ছাড়া হয়েছে। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে নেপালে কিন্তু ভয়াবহ বিপর্যয় হয়েছে, অন্ততপক্ষে দেড়শো জনেরও বেশি মানুষের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, অনেকেই নিখোঁজ, পাহাড়ি ধস, হরপা বানে কিন্তু বিপর্যস্ত সম্পূর্ণ নেপাল। যদিও প্রায় আজ থেকে প্রায় মোটামুটি দশ দিন আগে এ ব্যাপারে আপডেট দিয়েছিলাম যে নেপালে কিন্তু এরকমই ভয়াবহ বিপর্যয়ের আশঙ্কা রয়েছে। তো যাই হোক, নেপালের দিক থেকেও প্রচুর পরিমাণে জল ফারাক্কা বাঁধের উপরে এসে জমা হচ্ছে এবং সেই জলের চাপ কিন্তু ফারাক্কার উপরে লাগাতার বাড়ছে, যে কারণে বিগত দুই দিনে প্রায় কুড়ি লক্ষ কিউসেক হারে রেকর্ড পরিমাণে জল কিন্তু ফারাক্কা ড্যাম থেকে ছাড়া হচ্ছে, যে কারণে মুর্শিদাবাদ, মালদার বিস্তীর্ণ এলাকা কিন্তু প্লাবিত এবং গঙ্গার যে ভাঙন সেটা কিন্তু আরও বেশি রকমের লক্ষ্য করা যাচ্ছে। এই বিপুল পরিমাণ জলরাশির বেশিরভাগ অংশটাই কিন্তু পদ্মা নদী দিয়ে বাংলাদেশের ভিতরে প্রবেশ করবে, আর বেশ খানিকটা অংশ সেটা কিন্তু ভাগীরথী হুগলি নদী দিয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে তারপর বঙ্গোপসাগরে গিয়ে মিশবে। তো এই সময়ে আগামী কয়েকটা দিনে আবহাওয়া বর্তমান প্রেক্ষাপটে যেহেতু এত পরিমাণে জল ছাড়া হচ্ছে ফারাক্কা ড্যাম থেকে, তো আগামী কয়েকটা দিনে আবহাওয়া কিন্তু এই এলাকাগুলোর বাসিন্দাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আজকে পয়লা অক্টোবরের এই পূর্বাভাসটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের কাছে। সেই সাথে পুজো উদ্যোক্তাদের ব্যাপারেও কিন্তু বেশ কিছুটা ইঙ্গিত থাকছে। আজকে পয়লা অক্টোবর মঙ্গলবার সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা যদি বলি, তাহলে দেখা যাচ্ছে যে ভারতবর্ষের বেশিরভাগ এলাকাতে কিন্তু আকাশ মোটের উপর পরিষ্কার। তবে উত্তর পূর্ব ভারত, সেই সাথে বাংলাদেশ এবং লাগোয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে মেঘের আনাগোনা রয়েছে। তবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চল এবং লাগোয়া বাংলাদেশের বিভিন্ন এলাকাতে রোদের দেখাও মিলছে। এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও রোদের দেখা কিন্তু মিলছে। তবে যে এলাকাগুলোতে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে সর্বত্রই যে বৃষ্টি হচ্ছে তা কিন্তু নয়। তবে এটা কি করছে, পশ্চিমের দিক থেকে লাগাতার যে গরম হাওয়া ঢুকছে সেই হাওয়াকে কিন্তু থমকে দিচ্ছে পূর্ব দিক থেকে আসা ঘূর্ণাবর্তের সৌজন্যে আর্দ্রতাপূর্ণ মৌসুমি বায়ু। ফলে এই অতিরিক্ত গরম হাওয়া কিন্তু যে এলাকাগুলোতে মেঘের চাদরে ঢাকা রয়েছে সেই এলাকার বাসিন্দাদের কিন্তু জীবন ওষ্ঠাগত করে তুলছে ভ্যাপসা গুমোট গরমে। তো সেই কারণেই কিন্তু আজকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ভারতীয় সময় সকাল এখন সবেমাত্র দশটার কাছাকাছি বাজে, ইতিমধ্যেই ফিলস লাইক টেম্পারেচার মোটামুটি তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে। বাংলাদেশের পরিস্থিতিও খুব একটা ভালো না, সেখানেও এই পরিস্থিতি চলছে। উত্তরবঙ্গ থেকে শুরু করে আসামেও এই একই পরিস্থিতি। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও কিন্তু গরমের দাপট বেড়েছে। এদিকে কি হয়েছে, পশ্চিম ভারতের দিক থেকে বর্ষা বিদায় নিয়েছে, লাগাতার পশ্চিম দিক থেকে গরম শুকনো হাওয়া ঢুকছে বাধাহীনভাবে যেটা বয়ে আসছে, যে কারণে গতকাল যদিও পূর্বাভাসে আপনাদেরকে জানিয়েছিলাম যে গরম কিন্তু আবারও কামব্যাক করতে চলেছে এবং ফিলস লাইক টেম্পারেচার কোথাও কোথাও আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেও পৌঁছে যাওয়ার সম্ভাবনা। তো গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু গতকাল রেকর্ড গরম অনুভূত হয়েছে। কলকাতার সল্ট লেকে গতকাল তিরিশে সেপ্টেম্বর তাপমাত্রা রেকর্ড হয়েছিল প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। সেই সাথে দমদম যে এয়ারপোর্ট রয়েছে সেখানে গতকাল তাপমাত্রা রেকর্ড হয়েছে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আলিপুরে কলকাতার মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে সেখানে তাপমাত্রা রেকর্ড হয়েছে তেত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস মতো। নদিয়ার কৃষ্ণনগরে গতকাল তাপমাত্রা রেকর্ড হয়েছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে বর্ধমান সদর শহরে রেকর্ড হয়েছে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমের জেলাগুলোতেও কিন্তু এরকমই পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা ঘোরাফেরা করেছে। তবে উত্তরবঙ্গে গরমের দাপট কমেছে, কিন্তু সেখানেও কিন্তু প্রবল ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে, অর্থাৎ তাপমাত্রা কমলেও ভ্যাপসা ভাব কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো আপাতত যে ওয়েদার সিস্টেমগুলো অ্যাক্টিভ রয়েছে, প্রথমত মনসুন ট্রাফ, মৌসুমি অক্ষরেখাকে কিন্তু এই মুহূর্তে নতুন করে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেটা কিন্তু উধাও হয়ে গেছে। উত্তর পশ্চিম আরব সাগরের উপরে এই মুহূর্তে একটা অ্যান্টিসাইক্লোন সক্রিয় রয়েছে, যেটা কিনা সৌদি আরব এবং লাগাতার তার পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে সেই এলাকা দিক থেকে গরম হাওয়াকে রাজস্থান, গুজরাটের দিকে চালিত করছে এবং সেই হাওয়া কিন্তু রাজস্থান, গুজরাট, সেই সাথে পাঞ্জাব, হরিয়ানা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে যথেষ্ট প্রভাব দেখাচ্ছে, যা কিনা ধীরে ধীরে পূর্বের দিকেও চলে আসছে। অর্থাৎ দ্বিতীয়বারের জন্য যে গরমকাল সেটা পশ্চিম ভারতে যথেষ্ট টের পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, পশ্চিম ভারতের সাথে সাথে পূর্ব ভারতের দিকেও কিন্তু টের পাওয়া যাচ্ছে আশ্বিন মাসের এই মাঝামাঝি সময়ে এসেও। তো এবার কি হতে পারে, এবার কিন্তু একটু একটু করে বৃষ্টির উপযুক্ত পরিবেশ তৈরি হচ্ছে। তবে এই বৃষ্টি কোথায় কেমন হবে সেটা জানাবো। আজকে এই মুহূর্তে যে ওয়েদার সিস্টেম অ্যাক্টিভ রয়েছে মায়ানমার এবং লাগোয়া আশেপাশে এলাকাতে এখানে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং সংলগ্ন বাংলাদেশ, ত্রিপুরার উপরেও যার প্রভাব পড়ছে। এই ওয়েদার সিস্টেমটা ধীরে ধীরে পূর্ব থেকে পশ্চিমের দিকে এগোচ্ছে। কিন্তু এর আগে বর্ষায় আমরা যেটা দেখেছি, মানে ভরপুর বর্ষার সময়, তখন কিন্তু এই ওয়েদার সিস্টেমগুলো দ্রুত সরছিল পশ্চিমের দিকে। তো এক্ষেত্রে কি হতে পারে, এই ওয়েদার সিস্টেমটা যত পশ্চিমের দিকে এগোনোর চেষ্টা করবে এই শুকনো গরম হাওয়া কিন্তু পশ্চিমের দিকে সরতে বাধা দেবে। তাই যেটা হওয়ার সম্ভাবনা যে যেহেতু এখনো বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পার্শ্ববর্তী পশ্চিমবঙ্গ এই এলাকাগুলোর উপরে বর্ষার অর্থাৎ মৌসুমি বায়ুর প্রভাব রয়েছে, যদিও এখন পশ্চিমের গরম হাওয়ার প্রভাব বাড়ছে, তাই ওয়েদার সিস্টেমটা বাংলাদেশ এবং লাগোয়া আশেপাশে এলাকা পর্যন্ত এসে থিতু অর্থাৎ স্টেবল হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে।
এর ফলে যেটা হতে পারে যে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু বাংলাদেশের উপরেই স্থায়ীভাবে অবস্থান করার সম্ভাবনা রয়েছে আগামী চার পাঁচ দিনে বা তার পরবর্তীতেও কয়েকটা দিন অপেক্ষা করতে পারে। কিন্তু যখন বাংলাদেশ বা লাগোয়া পশ্চিমবঙ্গের উপরে চলে আসবে তখন কিন্তু পশ্চিমের হাওয়া লাগাতার এই সিস্টেমটাকে ধাক্কাও দিতে থাকবে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। তবে আরও একদিকে বঙ্গোপসাগরের দিক থেকে কিন্তু লাগাতার আর্দ্রতার সাপোর্টও মিলতে থাকবে। তো এর ফলে সিস্টেমটা কিন্তু সহজেও যে দুর্বল হবে তা কিন্তু নয়। তো এই ওয়েদার সিস্টেমটার জন্য কিন্তু এই সিস্টেমটা যেখানে অবস্থান করবে তার পূর্ব দিকের এলাকাগুলো, সেখানে কিন্তু আর্দ্রতার যোগান বেশি থাকবে। ফলে ভারতের ত্রিপুরা, মিজোরাম সহ মেঘালয়, আসাম, সেই সাথে নাগাল্যান্ড, মণিপুর, অরুণাচল প্রদেশ, এমনকি সিকিম, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু ভালো বৃষ্টি আগামী সাত দিনে কন্টিনিউ করবে। প্রধানত হালকা থেকে মাঝারি, তার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে। বাংলাদেশের পূর্ব প্রান্তের যে এলাকাগুলো এবং উত্তর প্রান্তের যে এলাকাগুলো, দক্ষিণ প্রান্তের এলাকাগুলো, অর্থাৎ বরিশাল ডিভিশন, চট্টগ্রাম ডিভিশন, ঢাকা ডিভিশনের বিভিন্ন জায়গা, সিলেট, ময়মনসিংহ ডিভিশন, রংপুর ডিভিশন, এই এলাকাগুলোতেও কিন্তু ভালো মতো বৃষ্টি আগামী সাত দিনে পাওয়া যেতে পারে। তবে রাজশাহী, খুলনা ডিভিশনে কিন্তু বৃষ্টিপাত উল্লেখযোগ্যভাবে কম থাকার সম্ভাবনা যদি এই এলাকাগুলোর সাথে কম্পেয়ার করি তাহলে। এবার প্রশ্ন হচ্ছে যে পশ্চিমবঙ্গে কি ধরনের বৃষ্টি হতে পারে। সিস্টেমটা যদি বেশি পশ্চিমবঙ্গের দিকে ঝুঁকে আসে তাহলে পশ্চিমবঙ্গ ভালো বৃষ্টি পেতে পারে, সেটা দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গ। উত্তরবঙ্গে যদিও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তো দক্ষিণবঙ্গ বা পার্শ্ববর্তী এলাকাগুলো ভালো বৃষ্টি পেতে পারে। কিন্তু যদি ওয়েদার সিস্টেমটা বাংলাদেশের উপরই স্থায়ীভাবে অবস্থান করে তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের বড় এলাকা জুড়ে ভালো বৃষ্টির সম্ভাবনা কম, কিন্তু পশ্চিমবঙ্গের যে বাংলাদেশ ঘেঁষা জেলাগুলো রয়েছে সেখানে মোটামুটি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো যাই হোক, এবার ডে বাই ডে কেমন সিচুয়েশন থাকতে পারে আপনাদের একটু বলে দিই। আজকে ঝাড়খণ্ড, ওড়িশা, বিহারের বেশিরভাগ জায়গাতে শুকনো এবং গরম আবহাওয়া চলবে। বৃষ্টির সম্ভাবনা অত্যন্ত কম বলেই মনে হচ্ছে। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সেটাও কিন্তু যদি হয় বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়ার সাথে হতে পারে। তবে সেটা কিন্তু আফটারনুন আওয়ারে, অর্থাৎ কালবৈশাখী যে সময় হয় বিকালে বা সন্ধ্যার দিকে অথবা দুপুরে, সেই সময়টাতে হতে পারে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আজকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির উপযুক্ত পরিবেশ একটু একটু করে তৈরি হচ্ছে। গতকাল কিন্তু বিকালের দিকে বা রাতের দিকে বিভিন্ন জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির দেখা মিলেছে। আজকেও কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। যারই মধ্যে আবার বাংলাদেশ লাগোয়া যে জেলাগুলো রয়েছে, যেরকম কলকাতা, দুই চব্বিশ পরগনা, সেই সাথে হাওড়া, কিছুটা পূর্ব মেদিনীপুর, অন্যদিকে হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, লাগোয়া পূর্ব বর্ধমান, বীরভূমের কিছু কিছু জায়গা, বাঁকুড়ার কিছু কিছু জায়গা, এই বেল্টে বৃষ্টির সম্ভাবনা বেশি। অর্থাৎ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং পার্শ্ববর্তী এলাকার দিকে, ঝাড়গ্রাম এই এলাকাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা একটু কম বলেই মনে হচ্ছে। তবে ওড়িশাতেও অ্যাক্টিভিটি যেহেতু হবে, তাই ওড়িশা, লাগোয়া ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুরের দিকে অ্যাক্টিভিটির সম্ভাবনা থাকছে।
তো এই রকমের বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি কিন্তু আজকে নজরে আসবে। তবে এই ঝড় বৃষ্টির হাত ধরে রাতের আবহাওয়াতে যেখানে হবে ঝড় বৃষ্টি সেখানে সাময়িকভাবে গরমের হাত থেকে রেহাই মিললেও আগামীকাল কিন্তু আবারও গরমের দাপট বৃদ্ধি পাবে সেই এলাকাগুলোতে, অর্থাৎ গরম কিন্তু এখন কন্টিনিউ চলবে। উত্তরবঙ্গের দিকে মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার প্রত্যেকটা জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টা, যার মধ্যে আবার পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা। আলিপুরদুয়ার, কোচবিহারে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে হতে পারে। এখানে বলতে চাইবো যে বিহার, উত্তরপ্রদেশ, নেপালে কিন্তু আপাতত বৃষ্টিপাত উল্লেখযোগ্যভাবে কমেছে, নতুন করে বৃষ্টির সম্ভাবনা এখানে সেভাবে নেই বললেই চলে। ফলে নেপালের দিক থেকে যে পরিমাণে জল ছাড়া হয়েছে তাতে কিন্তু উল্লেখযোগ্যভাবে পরিবর্তন আসবে, অর্থাৎ এখান থেকে কিন্তু আর সেভাবে জল ছাড়া হবে না বলেই মনে হচ্ছে। অর্থাৎ ধীরে ধীরে কিন্তু যেটা পরিমাণ সেটা কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে জল ছাড়ার। আসামের বিভিন্ন এলাকাতে আজকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার মধ্যে আবার কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে আসামের বিভিন্ন এলাকার ক্ষেত্রে। মেঘালয়ের ক্ষেত্রে এই ধরনের পরিস্থিতি থাকতে পারে। ভারতের ত্রিপুরাতে আজকে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ত্রিপুরাতে রয়েছে। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের আটটা ডিভিশনেই আজকে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার মধ্যে আবার বাংলাদেশের পূর্ব প্রান্তের এলাকাগুলো, এই এলাকাগুলোর দিকে অ্যাক্টিভিটি খানিকটা বেশি হওয়ার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের কোথাও কোথাও বিশেষত ময়মনসিংহ, সিলেট, অন্যদিকে চট্টগ্রাম, বরিশাল, সেই সাথে ঢাকা ডিভিশন, এই ডিভিশনগুলো কোথাও কোথাও কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ, ঝোড়ো হওয়ার সঙ্গে খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। এদিকে উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলোতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টায় থাকছে। অর্থাৎ একটু একটু করে ত্রিপুরার যে বিভিন্ন নদী বাঁধগুলো রয়েছে, যার মধ্যে আবার অন্যতম হচ্ছে ডম্বুর বাঁধ, সেই বাঁধের উপরে কিন্তু ধীরে ধীরে জলের চাপ বৃদ্ধি পাওয়ার আশঙ্কা থাকছে। আসামের বিভিন্ন এলাকাতেও কিন্তু বিভিন্ন নদীগুলোর জলস্তর বৃদ্ধি হওয়ার আশঙ্কাও কিন্তু ধীরে ধীরে তৈরি হতে থাকবে। আগামীকাল অক্টোবরের দুই তারিখ কি হতে পারে, বুধবারে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যার মধ্যে আবার কোথাও কোথাও একটু বেশ খানিকটা মাঝারি ধরনের বৃষ্টিও হয়ে যেতে পারে। উত্তরবঙ্গের সমতলের জেলাগুলোতে এই ধরনের পরিস্থিতি থাকতে পারে। পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে বৃষ্টির পরিমাণ খানিকটা হলেও বেশি থাকতে পারে। আর সেই সাথে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম থাকবে এবং ওড়িশাতে খানিকটা বৃষ্টির সম্ভাবনা থাকলেও বিহার, ঝাড়খণ্ডে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম থাকবে বলে মনে হচ্ছে। বাংলাদেশের যে ডিভিশনগুলোতে আজকে ভালো বৃষ্টির সম্ভাবনা, আগামীকালও সেই ডিভিশনগুলোতে একইভাবে ভালো বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি রাজশাহী এবং খুলনা ডিভিশনে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকার সম্ভাবনা। বাংলাদেশের কোথাও কোথাও আগামীকালকে ভালো বৃষ্টি অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, বিশেষত পদ্মা নদীর মোহনা সংলগ্ন বিভিন্ন এলাকা এবং এর আশেপাশের যে জায়গাগুলো রয়েছে, সেই সাথে সিলেট, ময়মনসিংহ বিভাগের কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থাকবে। আসামের বিভিন্ন এলাকাতেও আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ত্রিপুরাতে আগামীকাল ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পেতে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা ত্রিপুরা কোথাও কোথাও আগামীকাল থাকছে। অক্টোবরের তিন তারিখেও কিন্তু বৃষ্টিপাত চলার সম্ভাবনা। এই সময় ঘূর্ণাবর্তটি আরও একটু জাঁকিয়ে বসতে পারে বাংলাদেশের উপরে, ফলে বাংলাদেশের সাথে সাথে ভারতের ত্রিপুরা, উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যগুলো, ভারতের সেই সাথে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত কন্টিনিউ থাকতে পারে। তবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে খুব বড় রকমের এফেক্ট নাও পড়তে পারে। তবে বাংলাদেশ লাগোয়া যে জেলাগুলো রয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, সেখানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থেকে যাবে। তবে অক্টোবরের মোটামুটি চার বা পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু এই ভ্যাপসা গুমোট গরম কন্টিনিউ করতে পারে, যেটা কিনা বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকার মানুষকে বিপর্যস্ত করতে পারে এই গরমে। এরকম আশঙ্কা কিন্তু রয়েছে মোটামুটি অক্টোবরের চার বা পাঁচ তারিখ পর্যন্ত। তবে শুধুমাত্র পশ্চিমবঙ্গই নয়, পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের রাজশাহী এবং খুলনা ডিভিশনেও কিন্তু এই গরম কন্টিনিউ করার সম্ভাবনা রয়েছে। এখনো পর্যন্ত দুটো সম্ভাবনা তৈরি হতে পারে। এই ওয়েদার সিস্টেমটা খানিকটা বেশি শক্তি বৃদ্ধি করে নিম্নচাপেও পরিণত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আবার আরও একটা সম্ভাবনা রয়েছে, লাগাতার পশ্চিমের হাওয়ার ধাক্কায় ধীরে ধীরে দুর্বলও হতে থাকতে পারে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। তো পরবর্তী সাত দিনের মধ্যে আপাততভাবে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গে বড় রকমের দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হওয়ার সম্ভাবনা কম। তবে বাংলাদেশ লাগোয়া পশ্চিমবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কম বেশি কন্টিনিউ থাকার সম্ভাবনা রয়েছে। টানা বৃষ্টি হয়তো হবে না, তবে দিনের মধ্যে একটা বা দুটো স্পেলে বা কোথাও কোথাও তিনটে স্পেলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। আর পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম থাকবে। বাংলাদেশ জুড়েই কিন্তু বৃষ্টি আপাতত পরবর্তী পাঁচ সাত দিনে কন্টিনিউ থাকার সম্ভাবনা, যার মধ্যে আবার সিলেট, ময়মনসিংহ ডিভিশন, চট্টগ্রাম ডিভিশন, ভারতের ত্রিপুরা সহ আসাম, সেই সাথে উত্তর পূর্বের সমস্ত পাহাড়ি রাজ্যে আগামী সাত দিনে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি কন্টিনিউ করবে। ফলে এই এলাকাগুলোতে বর্ষার শুরুতে যেভাবে বন্যা পরিস্থিতি তৈরি হয়ে থাকে প্রত্যেক বছরেই, বর্ষা বিদায় নেওয়ার সময়ও কিন্তু এখানে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা, অর্থাৎ আগামী চার পাঁচ দিনের মধ্যে কিন্তু এখানে বিপজ্জনক পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা থাকছে। পাহাড়ে ধস নামা, হড়পা বানের আশঙ্কা, নদীগুলো জলস্তর বৃদ্ধি হয়ে বন্যার আশঙ্কাও কিন্তু এই এলাকাগুলোতে পুরোপুরি সম্পূর্ণরূপে রুল আউট করা যাচ্ছে না। যার মধ্যে ভারতের উত্তর পূর্বে পাহাড়ি সাতটা রাজ্যই রয়েছে, সেই সাথে বাংলাদেশের কিন্তু ময়মনসিংহ, সিলেট ডিভিশন, চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকা এবং ঢাকা ডিভিশনের উত্তরাঞ্চলের কিছু কিছু জায়গা, রংপুর ডিভিশনে কিছু কিছু জায়গাও কিন্তু রয়েছে বলেই মনে হচ্ছে। যারই মধ্যে আবার সবথেকে বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকছে সিলেট ডিভিশন, ময়মনসিংহ ডিভিশন এবং লাগোয়া চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন জায়গায়। এরকমেরই আশঙ্কা কিন্তু থাকছে আগামী কয়েকটা দিনের মধ্যে। তো এই ওয়েদার সিস্টেমটা দুটো সম্ভাবনা থাকছে, যেরকমটা বলে দিলাম, একটা হচ্ছে নিম্নচাপে পরিণত হতে পারে, আর একটা হচ্ছে উল্টোটা, অর্থাৎ আরও বেশি দুর্বল হয়ে যেতে পারে চার বা পাঁচ তারিখের পর থেকে। তবে বৃষ্টি কিন্তু কম বেশি এখানে কন্টিনিউ থাকার সম্ভাবনা রয়েছে। এইভাবেই কিন্তু অক্টোবরের মোটামুটি আট নয় তারিখ, অর্থাৎ পুজো চলে আসার সম্ভাবনা থাকছে, সেই সময়ও কিন্তু এই ওয়েদার সিস্টেমটা খানিকটা হলেও অ্যাক্টিভিটি দেখাবে। দক্ষিণ পূবালি হাওয়া লাগাতার ঢুকতে থাকবে, তাই কম বেশি হালকা মাঝারি বৃষ্টি এই এলাকাগুলোতে কন্টিনিউ থাকার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাও কিন্তু রয়েছে বলেই মনে হচ্ছে। এই সময় অর্থাৎ অক্টোবরের দশ বা এগারো তারিখ হতে হতে ধীরে ধীরে আরব সাগরের উপরে অ্যাক্টিভিটি বাড়তে থাকবে। কেরল এবং লাগোয়া আরব সাগরের উপরে এখানে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যেটা কিনা ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অর্থাৎ আরব সাগরের মধ্যভাগের দিকে এগোনোর সম্ভাবনা এবং ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করে এটা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। অক্টোবরের তেরো থেকে পনেরো তারিখের মধ্যে এটা ঘূর্ণিঝড় দানাতে রূপান্তরিত হতে পারে। এর পরবর্তীতে মানে একই সময় এটা আগে একটু ইন্টেন্সিফাই করে যাবে, তার পরবর্তীতে অর্থাৎ মোটামুটি তেরো থেকে পনেরো তারিখের মধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মোটামুটি দেড়শো থেকে দুইশো কিলোমিটার পশ্চিম দিকে অর্থাৎ দক্ষিণ এবং দক্ষিণ মধ্য আরব বঙ্গোপসাগরের উপরে এখানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। সেটাও কিন্তু উত্তর পশ্চিম দিকে এগোতে থাকার সম্ভাবনা রয়েছে। এটাও কিন্তু মোটামুটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাওয়ার যথেষ্ট জোরালো সম্ভাবনা রয়েছে। তো একই সাথে দুটো ওয়েদার সিস্টেম দুই সাগরের দিকে কিন্তু ভারতবর্ষের বেশিরভাগ এলাকা জুড়ে আর্দ্রতার পরিমাণ বাড়াবে। পশ্চিম এবং উত্তর পশ্চিমের কিছু রাজ্য বাদ দিলে বাকি ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে কিন্তু অক্টোবরের মাঝামাঝি সময়ে গিয়েও লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া অর্থাৎ মৌসুমি বায়ু কিন্তু ঢোকার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে যদি ওয়েদার সিস্টেমটা অর্থাৎ বঙ্গোপসাগরের ওয়েদার সিস্টেমটা উত্তরান্ধ্র বা ওড়িশার দিকেও যায়, তাহলেও কিন্তু লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলো, ঝাড়খণ্ড, ওড়িশা এই এলাকাগুলোর দিকে কিন্তু তার যোগান থাকবে, অর্থাৎ বর্ষা কিন্তু এই এলাকাগুলোর দিকে অ্যাক্টিভ থাকার সম্ভাবনা এখনো পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। মোটামুটি অক্টোবরের সতেরো বা আঠেরো তারিখ পর্যন্ত এরকম সম্ভাবনা কিন্তু এখনো পর্যন্ত নজরে আসছে। ওয়েদার সিস্টেমটা অর্থাৎ বঙ্গোপসাগরের ওয়েদার সিস্টেমটা কিন্তু ভারতবর্ষের উপকূল ভাগের কোনো একটা জায়গাতে হিট করার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের উপকূলেও কিন্তু হিট করার আশঙ্কা রয়েছে, অথবা রিকার্ভ করে মায়ানমারের দিকেও হিট করার সম্ভাবনা থাকছে। অর্থাৎ ভারতবর্ষ এবং বাংলাদেশ কিন্তু একটা বড় ঝুঁকির মধ্যে থাকতে যাবে সেই সময় অক্টোবরের মাঝামাঝি সময়। আর অন্যদিকে অক্টোবরের মাঝামাঝি সময় আরব সাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড়টি কিন্তু ভারতবর্ষের উপকূল ভাগকে প্রায় সম্পূর্ণরূপে নিরাপদে ছেড়ে দিয়ে ওমান, ইয়েমেন অথবা সৌদি আরব এই এলাকাগুলোর দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে বলেই মনে হচ্ছে। আপাতত দুই সাগরের দিকে কড়া নজর থাকবে, একই সাথে কড়া নজর থাকবে আগামী কয়েকটা দিনের আবহাওয়া এবং সেই সাথে পুজোর আবহাওয়া কেমন যাবে। প্রিয় দর্শক, পুজোর আবহাওয়া নিয়ে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম কথা শোনা যাচ্ছে। তবে আমি কিন্তু অক্টোবরের নয় তারিখ অর্থাৎ মহাষষ্ঠীর দিন থেকে শুরু হতে যাওয়া দুর্গাপুজোর থেকে শুরু করে একেবারে বিজয়া দশমী পর্যন্ত এই চার পাঁচ দিনের যে আবহাওয়া সেটা নিয়ে এখনই কোনো রকম মন্তব্য করব না। আগামী দুই দিনের মধ্যে এ বিষয়ে যতটা সম্ভব আপনাদেরকে মোটামুটি সম্ভাব্য সঠিক পূর্বাভাস দেওয়ার চেষ্টা করব। তাই আগামী কয়েকটা দিনের পূর্বাভাস কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি অবশ্যই এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন, মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।